নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন একটি পর্বে। বাংলা সাহিত্যের ইতিহাস, যা প্রায় হাজার বছরের পুরনো, সেই ইতিহাসে এমন একটি অধ্যায় আছে যাকে ঐতিহাসিকরা বলেন অন্ধকার যুগ। আপনারা ভাবুন তো, প্রায় একশো বাহান্ন বছরের একটি সময় যখন নাকি বাংলা ভাষায় কোনো সাহিত্যই রচিত হয়নি। বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, এই সময়কালে আলো ঝলমলে বাংলা সাহিত্য কেন অন্ধকারে ঢাকা পড়েছিল? তুর্কি আক্রমণ কি সত্যিই সাহিত্যের সব আলো নিভিয়ে দিয়েছিল, নাকি এই অন্ধকার যুগের ধারণাটাই আমাদের ভুল? আজকের প্রতিবেদনে আমরা এই বিতর্কিত ইতিহাসটির পর্দা সরাব। এই সময়কালকে অন্ধকার যুগ বলার পেছনে প্রধানত দুটি কারণ রয়েছে। প্রথম কারণ রাজনৈতিক অস্থিরতা ও তুর্কি বিজয়। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন। এই রাজনৈতিক পরিবর্তন ছিল খুব দ্রুত ও সহিংস। সাহিত্যিকরা অনেকেই ভয়ে বা পৃষ্ঠপোষকতার অভাবে হয়তো প্রকাশ্যে সাহিত্য রচনা করতে পারেননি। ইতিহাসবিদরা মনে করেন জীবন বাঁচানো যেখানে প্রধান কাজ, সেখানে সৃজনশীলতা প্রায় অসম্ভব। আর দ্বিতীয় কারণটি হলো সাহিত্যিক নিদর্শনের অভাব। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ প্রায় বারোশো খ্রিস্টাব্দে যেটা শেষ হয়ে গিয়েছিল, আর মধ্যযুগের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন অর্থাৎ তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে যেটি আমরা পেয়েছি, এই দুটির মাঝখানে দীর্ঘ দেড়শো বছরে হাতে গোনা কিছু নিদর্শন ছাড়া উল্লেখযোগ্য কোনো কাব্য বা পুঁথি পাওয়া যায়নি। তাই ধরে নেওয়া হয়েছে এই সময়টা শূন্য বা অন্ধকার। অন্ধকার যুগ কি সত্যি ছিল? তবে আধুনিক গবেষক ও ঐতিহাসিকদের অনেকেই এই অন্ধকার যুগ ধারণাটিকে মানতে নারাজ। তারা বলেছেন সম্পূর্ণ দেড়শো বছর ধরে সাহিত্য স্তব্ধ হয়েছিল এমনটা হতে পারে না। সাহিত্য সমাজের গভীরে ছিল, কিন্তু তা হয়তো অন্য রূপে ছিল। এই বিতর্কের সপক্ষে বেশ কিছু যুক্তি আমরা পেয়েছি। প্রথম যে যুক্তিটা সেটা খুব ছোটখাটো নিদর্শন, অর্থাৎ এই সময় পাওয়া গেছে এমন দুটি গুরুত্বপূর্ণ নিদর্শন, তা হলো রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ এবং হলায়ুধ মিশ্রের রচিত সেক শুভোদয়া। শূন্যপুরাণ মূলত ধর্মীয় শাস্ত্র গ্রন্থ হলেও এর মধ্যে নিরঞ্জনের রুজমার মতো কিছু অংশ রয়েছে যা তুর্কি আক্রমণের পরবর্তী সময়ের কথা বলে। এই অংশগুলোতে সেই সময়ে সামাজিক চিত্র ও ভাষার ব্যবহার দেখা দেয়। আর সেক শুভোদয়া গদ্য পদ্য মিশ্রিত একটি চম্পু কাব্য।
এগুলো প্রমাণ করে যে হয়তো প্রধান ধারার কাব্য রচনা স্তব্ধ ছিল, কিন্তু সাহিত্য একেবারেই বিলীন হয়ে যায়নি। হয়তো তা ছিল লোকমুখে বা অপ্রকাশিত পাণ্ডুলিপিতে। সমালোচকরা এও মনে করেন এই সময়কে অন্ধকার না বলে যুগ সন্ধিক্ষণ বা বিলুপ্ত প্রায় সাহিত্যের যুগ বলা অনেক বেশি যুক্তিযুক্ত। তাহলে বন্ধুরা, আমরা কি দেখলাম? অন্ধকার যুগ নামটা কি পুরোপুরি সঠিক? এই দেড়শো বছরে সাহিত্য ছিল দুর্বল, পৃষ্ঠপোষকতাহীন এবং হয়তো খুব বেশি পরিমাণে প্রকাশিত হয়নি, এই কথা সত্যি, কিন্তু একেবারে শূন্য ছিল না। তুর্কি বিজয় বাংলার সামাজিক জীবনে একটা ছেদ এনেছিল, যার প্রভাব সাহিত্যেও পড়েছিল। তবে শূন্য পুরাণের মতো সাহিত্য প্রমাণ করে ক্ষীণ ধারায় হলেও জীবন ও ধর্ম নিয়ে লেখালেখি কিন্তু হয়েছিল। তাই বাংলা সাহিত্যের ইতিহাসের এই অধ্যায়টি একই সঙ্গে বিপর্যয়ের দলিল এবং অস্তিত্ব রক্ষার সংগ্রামের প্রতীক। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই যুগকে কি অন্ধকার যুগ বলা উচিত নাকি সংকটকালীন যুগ? আপনার মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই নিজে কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা এখানেই শেষ। ইতিহাস ও সাহিত্য নিয়ে এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে, আরও নতুন নতুন গল্প জানতে আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।